ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়ে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন যে তেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে চিপকাইন দিছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে। টুটে মোর ঘর কে চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাটেছিলাম, বলেছিলাম, "হ গো, ই সকল কি গান ধরেছিস?" ও বললে, "কাকা, এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক্স বটে, রিমিক্স। রবীন্দ্রসঙ্গীত গানগুলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্গু করে। আগের পর হারমোনিক বাজায় গান বললে আর চলবেক লাই?" কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিনি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগে গানটি লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকান দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে এই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আর কথাই নাই, দিল পুরা ছিতরা ফুটা। তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় চিপকাইছে তুমি ধরতেই পারবেক লাই রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মনটা তো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢলে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগে বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দু নম্বরি লোক গায়ে দুটো নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমি কাড়েছে, কত জনকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়া তলে লিখা, "মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।" হ গো রবি ঠাকুর, তুমি কি পবনের ভোটে দাঁড়াবার লেগে কবিতাটি বেঁধেছিলে? কত কশ্চান যে ঝাপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? ধন্যবাদ।